কোন আঙুল দিয়ে আমি এগুলোকে মুভ করি, কোন আঙুলটা দিয়ে মুভ করলে সবচেয়ে বেশি তাড়াতাড়ি বা উইদাউট লিভিং, মানে আমি এটাকে না ছেড়ে আমি এটাকে তাড়াতাড়ি করে মুভ করতে পারবো, ঠিক আছে? হ্যালো ফ্রেন্ডস, আজকের ভিডিওতে আমি দেখাবো কিছু basic movements of Rubik's cube. আমার ভিডিওতে আমি প্রায়ই প্রশ্ন পাই যে আমার ভুল হচ্ছে, মিলাতে পারছি না, রাইটটা লেফট হয়ে যাচ্ছে বা রাইট ইনভার্সটা হচ্ছে না ঠিক করে, লেফট ইনভার্সটা কোনটা হবে। তো এইসবের জন্যেই এই ভিডিওটা করা। আমি খুব ক্লিয়ারলি বোঝানোর চেষ্টা করব যে কোনটা লেফট ইনভার্স কোনটা রাইট ইনভার্স, এভাবে করে, ঠিক আছে? আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, শেষ পর্যন্ত দেখলে তোমার খুব ক্লিয়ার হয়ে যাবে যে আমি যখন স্টেপে বলি ফ্রন্ট, ফ্রন্ট মানে কি আর ফ্রন্ট ইনভার্স মানে কি, ঠিক আছে, রাইট মানে কি, রাইট ইনভার্স মানে কি, তো এটা একদমই ক্লিয়ার হয়ে যাবে। এটা জানা খুব দরকার, কারণ তুমি আমার ভিডিও ফলো করো আর ইউটিউবের যে কোনো ভিডিও ফলো করো অথবা কোনো অ্যাডভান্সড মেথড ফলো করো, সবখানে কিন্তু এই right left up down back front এসব কিন্তু জানতেই হবে। তো এটার মুভমেন্টটা ক্লিয়ার হয়ে গেলে তুমি সবগুলো ভিডিও ফলো করতে পারবে, ঠিক আছে? তো এই দিয়ে শুরু করছি আজকের ভিডিও। আচ্ছা, তোমাদেরকে মুভমেন্ট দেখানোর আগে একটা কথা বলি যে প্রায়ই আমি মেসেজ পাই বা কমেন্ট পাই যে আমি খুব কথা বলি আমার ভিডিওতে, অনেক কথা বলেছি বা অনেক এক্সপ্লেনেশন করেছি। এটা তোমাদের বুঝতে হবে যে যেই ভিডিওটা আমি বানিয়েছিলাম সেই ভিডিওটা ছিল একদম বিগিনারদের জন্যে, যারা এক্ষুনি প্রথমবার Rubik's Cube হাতে নিয়েছে, কোনোদিন মিলায়নি, প্রথমবার মেলানোর চেষ্টা করছে, ওদের জন্য ছিল সেই ভিডিওটা, তাই তো? আর এইরকম ভিডিও কিন্তু এক্সপ্লেন না করে বললে কেউ বুঝতে পারবে না। আমি খুব খুশি যে এই ভিডিও দেখে অনেকেই Rubik's Cube মেলাতে পেরেছে। তুমি যদি কমেন্ট সেকশনে যাও, কমেন্টে দেখতে পাবে যে অনেকে বলেছে হ্যাঁ দাদা তোমার ভিডিও দেখে মেলাতে পেরেছি, অনেক ধন্যবাদ, অনেক thanks. তো আমার খুব ভালো লাগে ওই কমেন্টগুলো পড়ে যে একটা ভিডিও দেখে একবারে সবাই মেলাতে পেরেছে। কাদের হয়তো একটু বেশি সময় লেগেছে, হয়তো একবারে মেলাতে পারেনি, হয়তো দু তিনবার লেগেছে, কিন্তু তবু মেলাতে কিন্তু পেরেছে, সেটা কিন্তু অনেক বড় ব্যাপার। তো তোমরা যারা ইন্টারমিডিয়েট লেভেলে আছো বা অ্যাডভান্স লেভেলে আছো, ওদের জন্য ওই ভিডিওটা কিন্তু নয়, ওই ভিডিওটা তুমি দেখবে না। আমি যদি পরে কোনো দিন অ্যাডভান্স লেভেলে ভিডিও বানাই, ওটা তোমরা দেখতে পারো, ঠিক আছে? ওকে, আমি এটা ক্লিয়ার করে দিলাম আজকে, কারণ এটা খুব দরকার ছিল। আমি প্রায়ই এই মেসেজ পাই যে অনেক কথা বলেছি, অনেক এক্সট্রা কথা বলেছি, কেন এত বেশি দরকার, ডাইরেক্ট ফর্মুলা দেখালেই হতো। ডাইরেক্ট ফর্মুলা দেখালে কেউ বুঝতে পারবে না, তাই তো? ওকে, তো এটা একটা প্যাটার্ন হয়েছে। যাই হোক, তো এখন আমরা মেইন ভিডিওতে আসি। মেইন ভিডিওটা হলো যে এই যে কিউবটা রয়েছে, কিউবের নামকরণ কি করে হবে, মানে কোন সাইডটা কি নাম হবে এবং আমি কিভাবে এটাকে মুভ করব, খুব খুব ইম্পর্ট্যান্ট। আমি এর সাথে তোমাদেরকে দেখাবো আমি কোন আঙুল দিয়ে কোন সাইডটা মুভ করি, কীভাবে করলে সবচেয়ে তাড়াতাড়ি হবে, কারণ আস্তে আস্তে তো আমাদের স্পিডও ধরতে হবে, তাই তো? শুধু মেলালেই হবে না, তাড়াতাড়ি মেলাতে হবে। তো এই আঙুলের ইউজটা খুব ইম্পর্ট্যান্ট।
আচ্ছা, সবচেয়ে আগে এই কিউবের 6টা সাইড আছে। তুমি যখন একটা সাইড ধরবে, আমি আমার ভিডিওতে হোয়াইট থেকে শুরু করি, তো হোয়াইটটাকে আমি নিজের দিকে রাখছি, তো এই সাইডটা হয়ে যাবে তোমার ফ্রন্ট সাইড, হোয়াইটটা হয়ে যাবে ফ্রন্ট সাইড। আমি হোয়াইট এই জন্য ধরছি, এটা একটা স্ট্যান্ডার্ড, তুমি যে কোনো কালার ধরতে পারো, কোনো ব্যাপার না। তুমি যদি ইয়েলো ধরো তাহলে ইয়েলো ফ্রন্ট হয়ে যাবে, তুমি গ্রিন ধরো তাহলে গ্রিন ফ্রন্ট হয়ে যাবে। আমি হোয়াইটটা ধরে করছি কারণ এটা একটা স্ট্যান্ডার্ড হবে, সবার কিউবেই হোয়াইট কালার তো থাকেই, তো এটা তোমরা ইউজ করতে পারবে, ঠিক আছে। তো এখানে হোয়াইট ধরলাম, হোয়াইটটা আমার দিকে আছে, মানে এই সাইডটা, এই যেটা ঘুরছে এইভাবে, এইটা হয়ে গেল ফ্রন্ট, ঠিক আছে, এটা হয়ে গেল ফ্রন্ট। আর যেহেতু এটা ফ্রন্ট হয়েছে, এটার এক্স্যাক্ট অপোজিট হয়ে যাবে কি হবে, ব্যাক। এবং আমরা জানি যে হোয়াইটের উল্টো দিকে থাকে ইয়েলো কালার, তো সেন্টার পিস যেটা, এটা থাকবে ইয়েলো। কিউবের সবগুলো পিস মুভ করে এক জায়গা থেকে আরেক জায়গায় যায়, কিন্তু এই সেন্টার পিসটা কিন্তু কখনোই মুভ করে না। এখানে যখন হোয়াইট আছে, হোয়াইটের এক্স্যাক্ট অপোজিটে থাকবে ইয়েলো, এখানে আছে অরেঞ্জ, অরেঞ্জের এক্স্যাক্ট অপোজিট থাকবে রেড, আর গ্রিনের অপোজিটে থাকবে ব্লু। এদিকে গ্রিন, এদিকে আছে ব্লু। এই সেন্টার পিসগুলো কিন্তু কখনোই মুভ করবে না, ঠিক আছে, এটা মনে রাখতে হবে। আচ্ছা, তো আমি আবার আমার ফ্রন্টটা ধরি। সো এটা হলো আমার ফ্রন্ট, কারণ হোয়াইটটা আমার দিকে ফেস করা, আর এই জন্য উল্টো দিকটা এটা হয়ে যাবে আমার ব্যাক। নাও যেহেতু এটা আমার ফ্রন্ট, ওটা আমার ব্যাক, এই ডান দিকের যে কালারটা বা ডান দিকের যে সাইডটা, এটা হয়ে যাবে আমার রাইট, ঠিক আছে, এটা হয়ে গেল আমার রাইট, আর এইটা হয়ে গেল আমার লেফট, ঠিক আছে। সো আইডিয়ালি আমি যদি এভাবে ধরি, তো আমার লাল অথবা অরেঞ্জ কালার যেটা আছে এটা রাইট লেফটে থাকবে ইন জেনারেল, অন্য কালার থাকতে পারে, কোনো ব্যাপার না, কিন্তু আমি জাস্ট বলছি আর কি, ঠিক আছে। তো ফ্রন্ট, ব্যাক, রাইট, লেফট, ঠিক আছে। এবার এইভাবেই ধরে হোয়াইটটাকে আমার দিকে ধরে এই যে ওপরের যে লেয়ারটা, এই যে লেয়ারটা, এটা কি হবে, এটা হয়ে যাবে আমার টপ লেয়ার, ঠিক আছে, আর এইটা হয়ে যাবে আমার বটম লেয়ার। তো আমি যদি বলি টপ মুভ করতে হবে, তুমি এই লেয়ারটা মুভ করবে, আমি যদি বলি বটম মুভ করতে হবে, তাহলে এই লেয়ারটা মুভ করবে, ঠিক আছে। এটা হয়ে গেল। তো এটা হয়ে গেল লেয়ারদের নাম। এবার মুভমেন্টের দুটো সিস্টেম আছে, একটা হলো ক্লকওয়াইজ মুভমেন্ট, মানে ঘড়ির কাঁটা যেভাবে ঘোরে ওই দিকের মুভমেন্ট, আর একটা হলো তার অপোজিট, মানে অ্যান্টি ক্লকওয়াইজ মুভমেন্ট, ঘড়ি কাঁটা যেদিকে ঘোরে তার উল্টো দিকের মুভমেন্ট হলো অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে। তো যেহেতু এটা আমার ফ্রন্ট সাইড, আমি যদি বলি ফ্রন্ট মুভ করো একবার, তো this will be the movement, এইভাবে মুভ হবে একবার, এই দুবার, এই তিনবার, কিন্তু এটা ফ্রন্ট মুভ হচ্ছে, ঠিক আছে। আমি যদি বলি ফ্রন্ট ইনভার্স, তার মানে হলো এই ফ্রন্ট সাইডটাকেই ইনভার্স মানে উল্টো দিকে মুভ করতে হবে, মানে অ্যান্টি ক্লকওয়াইজ মুভ করতে হবে। তো এখন যেটা ঘুরছে এটা হলো ফ্রন্ট ইনভার্স, ঠিক আছে। আচ্ছা, তাহলে সেমভাবে ব্যাকটা কী হবে, ব্যাকের এই যে ব্যাক ঘুরছে, এইভাবে ঘুরছে, এটা হবে ক্লকওয়াইজ। কারণ ব্যাকটা তুমি যখন দেখবে তুমি ওই দিক থেকে দেখার ভাববে যে ওই দিক থেকে দেখছো, তো এটা হয়ে যাবে ক্লকওয়াইজ, ওই দিক থেকে দেখলে এটা হয়ে যাবে ক্লকওয়াইজ, ঠিক আছে? আর ব্ল্যাক রিভার্স হবে এইটা, ব্যাক রিভার্স হবে এইটা, মানে অ্যান্টি ক্লকওয়াইজ। যখনই আমি যেই সাইডটাই দেখছি ওই সাইড থেকে দেখতে হবে, যেই সাইডটা আমি ঘোরাচ্ছি ওই সাইড থেকে দেখতে হবে। মানে আমি এখন ইয়েলো সাইডটা ঘোরাচ্ছি, তো ইয়েলো সাইড থেকে দেখতে হবে। ওই দিক থেকে দেখলে এইটা হবে ক্লকওয়াইজ আর এইটা হবে অ্যান্টি ক্লকওয়াইজ। তো আমি যদি এভাবে ধরি, আমি যদি বলি ব্যাক, ব্যাক হবে এই, আমি যদি বলি ব্যাক ইনভার্স তাহলে হবে এই, এইভাবে আসবে, ঠিক আছে? ওকে, আমি কিন্তু সবসময় হোয়াইটটা আমার দিকে রাখছি, এই ভিডিওতে আমি হোয়াইটটাকে ফ্রন্ট ধরে করছি, ঠিক আছে? আচ্ছা, তো এই হয়ে গেল ফ্রন্ট, হয়ে গেল ব্যাক। আমি যে সিস্টেমগুলো তোমাদেরকে শিখিয়েছি এখন পর্যন্ত, এই সিস্টেমে কিন্তু ব্যাকটা খুব একটা আমরা ইউজ করি না, আমরা শুধু রাইট লেফট ফ্রন্ট আর ডাউন ইউজ করি, আপও ইউজ করি, ঠিক আছে? ব্যাকটা ইউজ করা হয় না। আচ্ছা, এবার হয়ে গেল ফ্রন্ট আর ব্যাক। এবার আমরা দেখব রাইট আর লেফট। তো এটা যেহেতু আমার ফ্রন্টে আছে, ফ্রন্ট হয়ে গেল, এটা হলো রাইট। রাইট ক্লকওয়াইজ কীভাবে হবে? এইটা হলো রাইট ক্লকওয়াইজ, ঠিক আছে? দেখো এদিকে ঘোরালে বুঝতে পারবে যে ঘড়ি কাটার মতো ঘুরছে। তো আমি যদি এইভাবে ধরে ঘোরাই, এটা এইভাবে ঘুরবে, রাইট ক্লকওয়াইজ। আর রাইট ইনভার্স কী হবে? রাইট ইনভার্স হবে এইভাবে উল্টো, ঘড়ির কাটার উল্টো দিকে ঘুরবে। এই থেকে দেখলে খুব ইজিলি বোঝা যায়, কিন্তু তুমি যখন এইভাবে করবে, আমি যখন মেলাবো, আমি তো এইভাবে ধরবো, তো এইভাবে ধরে যখন মেলাবো এটা এমনভাবে হবে, ঠিক আছে? Right inverse. এবার হলো লেফট। লেফট নর্মাল লেফট কী হবে? ক্লকওয়াইজ, এটা হবে এইটা, এইটা হবে নর্মাল লেফট। দেখো লেফট থেকে এই দেখো ক্লকওয়াইজ ঘুরছে। সেম জিনিসটা আমি যখন লেফট ইনভার্স করব তখন এটা অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরবে এইভাবে, মানে যখন দূরে যাবে, এটা যখন দূরে যাচ্ছে এটা অ্যান্টি ক্লকওয়াইজ, দূরে যাচ্ছে এটা অ্যান্টি ক্লকওয়াইজ, দূরে যাচ্ছে এই কিউবটা দূরে যাচ্ছে, এই এজ পিসটা দূরে যাচ্ছে বা কর্নার পিসটা দূরে যাচ্ছে, দূরে যাচ্ছে। তো এটা হলো অ্যান্টি ক্লকওয়াইজ, ঠিক আছে? তো হয়ে গেল রাইট আর লেফট। এবার হলো টপ আর ডাউন, টপ আর ডাউন। এটা হলো টপ, এটা আমার টপ, টপ নর্মাল রেগুলার, এটা হলো এইভাবে ঘুরবে, এটা হলো ক্লকওয়াইজ ডাইরেকশন, ঠিক আছে? ঘড়ি কাটার মতো ঘুরছে। তো আমি যখন এইভাবে ধরবো এটা এইভাবে ঘুরবে, ঠিক আছে? আচ্ছা, আর অ্যান্টি ক্লকওয়াইজ কী করে হবে বা টপ ইনভার্স যদি বলি, এটা এইভাবে ঘুরবে, এই দেখো, এটা হলো অ্যান্টি ক্লকওয়াইজ বা টপ ইনভার্স, টপ ইনভার্স। আচ্ছা, এবার হলো বটম। বটমের নর্মাল বটমটা কী করে হবে? এটা হলো এইভাবে ঘুরবে। কী হবে? তুমি যদি উল্টো করে দেখো তাহলে বুঝতে পারবে, এই দেখো ক্লকওয়াইজ ঘুরছে, ক্লকওয়াইজ ঘুরছে তো।
আর আমি যখন এইভাবে ধরছি, হোয়াইটটাকে ফ্রন্ট করে এটা এইভাবে ঘুরবে, ঠিক আছে, বাঁ দিক থেকে ডান দিকে যাবে। আর ডাউন ইনভার্স হলে এটা উল্টো দিকে আসবে, ডান দিক থেকে বাঁ দিকে যাবে। এই দেখো অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে, ঠিক আছে, অ্যান্টি ক্লকওয়াইজ ঘুরছে। আমি কিন্তু তখন থেকে এইভাবে ধরে রেখেছি হোয়াইটটাকে আমার দিকে ফ্রন্ট করে, তাহলেই এগুলো কালারগুলো এমনভাবে ঘুরছে, ঠিক আছে। Always look at the centre piece, centre piece দিয়েই তোমার এই সাইডের যে কালারটা ওইটা হবে, ঠিক আছে। তো দেখে নিলে কোনটা কীভাবে ঘোরে, ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ, খুব ইজি, কয়েকবার প্র্যাকটিস করলেই তোমরা ধরতে পারবে। আচ্ছা, এবার অ্যাডিশনালি তোমাদের দেখাই যে কোন আঙুল দিয়ে আমি এগুলোকে মুভ করি, কোন আঙুলটা দিয়ে মুভ করলে সবচেয়ে বেশি তাড়াতাড়ি বা উইদাউট লিভিং, মানে আমি এটাকে না ছেড়ে আমি এটাকে তাড়াতাড়ি করে মুভ করতে পারবো, ঠিক আছে। খুব খুব ইম্পর্টেন্ট ইনফরমেশান। আমি এভাবে করি, আমি আমার সিস্টেমটা তোমাদের দেখাচ্ছি, তোমাদের যদি কোনো বেটার বা ফাস্টার সিস্টেম থাকে তুমি ওইটাও ফলো করতে পারো, কিন্তু আমি জাস্ট দেখাচ্ছি আমি কীভাবে নর্মালি করি। তো সবচেয়ে আগে আমি এই যে আমার কিউবটা আছে, আমি এটাকে এইভাবে তুলি দু হাতে, কারণ আমি দুটো হাতে ইউজ করবো, এক হাতে তো হবে না, আমি দুটো হাতে ইউজ করবো, কিন্তু আমি এটাকে এইভাবে তুলব। দেখো কোথায় ধরেছি, জাস্ট রাইট আর লেফটে ধরেছি। আমার কোনো আঙুল এই মাঝখানের যে মিডল যে লেয়ারটা, এই লেয়ারটা কিন্তু টাচ করছে না। আমি মিডল লেয়ারটা সম্পর্কে বলিনি, কারণ মিডল লেয়ারটা আমরা ইউজ করি না একদমই। তো এটা একটা মিডল লেয়ার ভার্টিক্যাল, আর একটা মিডল লেয়ার আছে এখানে মাঝখানে, এই যে এটা হরিজন্টাল মিডল লেয়ার, ঠিক আছে। আচ্ছা, আমরা এটা নিয়ে পরে কথা বলবো কোনো একটা ভিডিওতে, আমরা এখন ইউজ করছি না। তো এমনভাবে আমি ধরবো যেন আমার আঙুলগুলো মিডল লেয়ারে টাচ না করে, এইভাবে যেন টাচ না, ওভারল্যাপ যেন না হয় বা টাচ না করে, ঠিক আছে। আমি এইভাবে ধরবো, এইভাবে ধরলাম, কোথাও মিডল লেয়ার টাচ করেনি, তাহলে আমার ঘোরাতে সুবিধে, ঠিক আছে। ওকে, এবার যদি আমার ফ্রন্ট ঘোরাতে হয়, ফ্রন্ট ঘোরাতে হলে আমি এটা এইভাবে সাপোর্ট করব, করে এই আঙুল ছেড়ে দেবো। এবার দেখো আমার বাকি চার আঙুলে সাপোর্ট করা আছে, এই আঙুল ছেড়ে দিলাম। এবার আমি ইচ্ছা করলে ফ্রন্ট রিভার্স ফ্রন্ট, আমি এবার ফ্রন্ট ঘোরাতে পারি বুড়ো আঙুল দিয়ে, আর এই বুড়ো আঙুল দিয়ে আমি এটাকে ফ্রন্ট রিভার্স করতে পারি, ঠিক আছে। সেমভাবে তোমার যদি ব্যাক রিভার্স বা ব্যাক ঘোরাতে হয়, যদি আমি ব্যাক ইউজ করি না, তুমি এটাকে এইভাবে প্রথমে দু আঙুল দিয়ে, সামনে দু আঙুল দিয়ে ধরে এই থার্ড আঙুল দিয়ে তুমি এটাকে এইভাবে এইভাবে ঘোরাতে পারো। এই যে এইভাবে ঘোরাচ্ছি আমি, ঠিক আছে। এটা হলো ব্যাক। নর্মালি আমি এটা ইউজ করি না, যদি তোমার করতে হয় তুমি এই আঙুলটা দিয়ে এটা করতে পারো, ঠিক আছে। ওকে, আমি এইভাবে ধরে রাখছি কারণ আমি চাই তুমি এটাই প্র্যাকটিস করো যে একটা সাইড তোমার কাছে সবসময় ফ্রন্ট থাকবে, তাহলেই তুমি ঘোরাবে। আমি চাই না তুমি যখন ব্যাক ঘোরাবে তুমি পুরোটা এইভাবে ঘুরিয়ে তারপরে এভাবে ঘোরাচ্ছ, this is not the way, ঠিক আছে। তুমি যখনই যেটাই ঘোরাচ্ছ তোমার যে ফ্রন্ট সাইডটা সেটা কিন্তু তোমার দিকে থাকতে হবে এইভাবে, তারপর তুমি ব্যাক ঘোরাবে বা ফ্রন্ট ঘোরাবে, তুমি যেভাবে খুশি ঘোরাবে, তোমার এই যে যেন মুভ না হয়, ঠিক আছে।
আচ্ছা, এবার হলো রাইট আর লেফট। তো আমি এভাবে ধরে গেছি, এটা আমার নর্মাল ধরার সিস্টেম। এবার রাইট লেফট কী করবো? রাইট লেফট আমি এইভাবে করি, এই দুই আঙুল তিন আঙুল দিয়ে। এটা হলো রাইট, এটা হলো রাইট ইনভার্স, ঠিক আছে? সেমভাবে লেফট, লেফট ইনভার্স। না, তোমার কাছে যদি একটা ফাস্ট কিউব থাকে তুমি কিন্তু খুব তাড়াতাড়ি এইভাবে করতে পারো। এভাবে করলে আবার জায়গায় এসে পড়বে, ঠিক আছে? আমারটা মোটামুটি ফাস্ট কিউব, আমারটা একদম ফাস্ট কিউব না। ফার্স্ট কিউবের দাম মোটামুটি 3-4 হাজার টাকা থেকে শুরু হয় এবং আরও অনেক দামি কিউবও আছে। আমার এটা I think 350 বা 400 টাকার মতো দাম। এটার লিঙ্কটা তুমি পেয়ে যাবে ডিসক্রিপশানে। তো এটা আমি ইউজ করছি অনেক বছর ধরে। আমার এটা মানে থার্ড বা ফোর্থ কিউব। এটা আমার খুব ভালো লাগে, এটা এই কোম্পানির, আমি লিঙ্কটা দিয়ে দেবো। তো ফার্স্ট কিউব হলে আরও তাড়াতাড়ি তোমার মুভমেন্টটা হবে। আমারটা কিন্তু ভালোই মুভমেন্ট হয়, ভালোই তাড়াতাড়ি মুভমেন্ট হয়, কিন্তু ফার্স্ট কিউব হলে আরও তাড়াতাড়ি মুভমেন্ট হবে, ঠিক আছে? এটা হলো এগুলো। তো ফ্রন্ট দেখালাম, ব্যাক দেখালাম, রাইট দেখালাম, লেফট দেখালাম। এবার ডাউনটা কী করে করবে? ডাউন আর আপ। আপ করতে হলে তুমি ইউজ করবে এই দুটো আঙুল, ঠিক আছে? এটা আর এটা। আমার যদি আপ করতে হয় আমি এইভাবে করব, আমার যদি আপ ইনভার্স করতে হয় তাহলে আমি এই আঙুল দিয়ে করব, ঠিক আছে? দুটো আলাদা আলাদা আঙুল আমি ইউজ করব আপের জন্য। সেমভাবে আমার যদি বটমটা করতে হয় বা ডাউনটা করতে হয় আমি এই দুটো আঙুল ইউজ করব, এই দুটো আঙুল, এই আঙুলটা আর এই আঙুলটা, ঠিক আছে? এই দুটো আঙুল ইউজ করবো। এভাবে ধরেছি, এভাবে আমার ধরা আছে, আমি এই আঙুল দিয়ে করছি ডাউন আর এই আঙুল দিয়ে করছি ডাউন ইনভার্স, রাইট হ্যান্ড দিয়ে করছি ডাউন ইনভার্স আর লেফট হ্যান্ডের আঙুল দিয়ে করছি ডাউন, ঠিক আছে? আমি এইভাবে করি। আবার বলছি, এগুলো আমার মুভমেন্ট। তোমার যদি ভালো লাগে তুমি এভাবে করতে পারো, তোমার যদি বেটার কোনো অপশন থাকে তুমি ওটাও করতে পারো। এভাবে করলে আমি দেখেছি সবচেয়ে সুবিধে, আর আমার কোনো মুভমেন্টে কোনো কনফ্লিক্ট হয় না, মানে আরেকটা আঙুল আমার মুভমেন্টগুলোকে আটকে দেয় না, আমি খুব ইজিলি এগুলোকে মুভ করতে পারি, ঠিক আছে? আচ্ছা, আরও একটা জিনিস আমি কিউব সম্পর্কে বললাম, তোমরা কিন্তু বিগিনার যারা যারা নতুন নতুন কিউব শিখছো, তোমরা কিন্তু ফার্স্ট কিউব কিনবে না, ওকে? পয়সা থাকলেও কিনবে না। ফার্স্ট কিউবের দাম খুব একটা বেশি না, আমি যেমন বললাম 4,500-5 হাজার টাকার মতো পাওয়া যায়, কিন্তু ওগুলো কিনবে না। ইনিশিয়ালি আমি চাই যে তুমি যখন শিখছো, তখন ইজি মেথডটা শিখছো, তখন you see the movements, তুমি যেন দেখো মুভমেন্টটা কী হচ্ছে, ওকে? তুমি যদি ফার্স্ট কিউব প্রথমেই কিনে নাও, তুমি কিন্তু এই মুভমেন্টটা দেখতে পাবে না, আর মুভমেন্টটা না দেখলে তোমার ক্লারিটি আসবে না, তোমার মাথার মধ্যে জিনিসটা ঠিক করে ঢুকবে না, ঠিক আছে? এরপর যখন তুমি নতুন বা অ্যাডভান্সড মেথডগুলো শিখবে, তখন কিন্তু তোমার অনেক কিছু তুমি দেখতে পাবে না, ফটাফট করে দেওয়া হবে। তুমি জানো এই কিউব সলভ করতে মানুষের 15 সেকেন্ড 20 সেকেন্ড সময় লাগে, তো 20 সেকেন্ডে যদি পুরো কিউব সলভ করছে, ওটা দেখার মতো সময় থাকবে না। এই জন্য নতুন নতুন যখন শিখছো তখন একটা স্লো কিউব কিনবে, একটা রেগুলার কিউব কিনবে, আর ওই কিউবটাই দিয়ে সলভ করাটা শিখবে। তখন দেখবে সবগুলো মুভমেন্ট তোমার মাথায় ঢুকে যাচ্ছে। আর যখন অনেকবার প্র্যাকটিস করবে তখন তুমি বুঝতে পারবে যে না, এখন আমি অ্যাডভান্স লেভেল শিখবো বা ইন্টারমিডিয়েট লেভেল শিখবো, তখন তুমি একটা বেটার কিউব কিনতে পারবে।
ঠিক আছে? তো এই ছিল কিউব নিয়ে কথাবার্তা। আমি আশা করি আর কখনো ভুল হবে না কীভাবে কিউবটা মানে কিউবটা কীভাবে ধরে বা কীভাবে এটা মুভ করে। তাহলে যে কোনোই ভিডিও তুমি দেখো, যার ভিডিওই তুমি দেখো, সেই ভিডিওতে গিয়েও তুমি ওদেরকে ভালো করে ফলো করতে পারবে। ঠিক আছে? তো এই হলো কথা। ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। এরপর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই করতে পারো। অন্য ভিডিও বা আগের ভিডিওর জন্য কোনো প্রশ্ন থাকে কমেন্ট করবে, আমি ভিডিওর উত্তর দিই, কমেন্টের উত্তর দিই। কিন্তু প্রত্যেকটা কমেন্টের জন্য তো আমি ভিডিওটা চেঞ্জ করতে পারবো না। ভিডিওটা আবার যখন নতুন বানাবো, নতুন ভিডিও বানাবো, ওখানে আমি আরেকটু বেটার করার চেষ্টা করবো। ঠিক আছে? ভিডিও দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো। ইতি বুদ্ধির ঢেঁকি।